নমস্কার, কেমন আছেন সবাই? আমি বাবলি, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের বারটা হচ্ছে রবিবার। তো ভিডিওটা দুদিন ধরে করা রয়েছে, কিন্তু ভিডিওটা এডিট করার কিছুতেই সময় পাচ্ছিলাম না। তো এই যে দেখুন, এখন সকাল কিন্তু ওই সাড়ে ছটার মতন, আর আমি সোনামায়ের জন্য টিফিন প্যাক করে নিচ্ছি। তো আজকে সোনামায়ের কিন্তু অ্যাবাকাসে ক্লাস আছে, তো আমিও যাবো সোনামাকে নিয়ে বুদবুদে। তো এখনই টোটো চলে আসবে। আর এই যেখানে গাজর আর আলু ভেজেছি, তো এখানে কিন্তু রুটিটার মধ্যে সুন্দর করে পেঁচিয়ে কিন্তু আমি টিফিন বক্সে ভরে নিচ্ছি, যেন ওখানে গিয়ে যেন অতটা সমস্যা হয় না, হাতেও যেন না লাগে। তো একটা করে ধরবে আর মেয়েরা খেয়ে নেবে। তো ওই চার পাঁচটার মতন, পাঁচ ছটার মতন বানিয়েছি। তো আমিও তো এত সকালে কিছু খেয়ে যেতে পারবো না, তো আমি কিন্তু এই টিফিনে প্যাক করে নিয়ে গিয়ে ওখানেই ওদের সাথে আমিও একটু খেয়ে নেব। তো এতটাই চাপের মধ্যে আছি না, সত্যি কথা বলতে এখন ব্লগ করা হচ্ছে না। ব্লগ করতে তো ভীষণ ভালো লাগে। তো এই যে দেখুন, আমার টিফিন কিন্তু প্যাক করা হয়ে গেছে।
তোমার রুটিটা খাওয়া হয়ে গেছে? জল খাও, জল খাও, বুনুকে জল খাও। কি খাচ্ছ তুমি? তাড়াতাড়ি খেয়ে নাও, গাড়ি আসবে এখনই, তাড়াতাড়ি খাও।
আর আমি তো এই শাড়িটাই পরেছি, কারণ কালকে তো মনসা পুজো ছিল শনিবার দিন। তো এই যে এই শাড়িটা আমার বার করা ছিল, তো এই শাড়িটাই এখন পরে যাচ্ছি। তো তারপরে ধুয়ে টুয়ে একবারে ঘরে রেখে দেবো। আর ওই যে টোটো এসছে, এই ভিডিওটা কিন্তু আমার রিক্তাই করেছে ঘরে বসে। তো ওকে বারণ করছিলাম তুই কী ভিডিও করছিস, তো আমি যখন এডিট করতে বসি তখন দেখছি যে ও এই টোটোর ভিডিওটা করেছে। তো চলুন এখন যাই, মেয়ের ক্লাস করিয়ে নিয়ে আসি, কারণ এখন যেতে প্রায় আধা ঘন্টা লাগবে ওখানে। তো এই যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। টাটা। এখন বাজে কিন্তু সাতটা দশের মতন। তো আমাদের যেতে যেতে কিন্তু প্রায় আটটার মতন বেজে যাবে। তো এই যে আমি আমার সোনামা কিন্তু চেপেছি। আর আজকে ওই কাকিমা যাবে না, কারণ ওই কাকিমার হচ্ছে বড় মেয়ের কাছে যাওয়ার আছে। তো আমি একা চলে এসেছি। আর এসেই কিন্তু এই যে স্যার কিন্তু ওকে দুটো চকলেট দিয়েছিল, তো ওই চকলেট দুটো কিন্তু ওই টেবিলে নামিয়ে রেখেছিল। তো বলেছিল এসো তুমি নিয়ে যাও, তোমার নামটা বলে যাও। তো কিছুতে ওর নাম তো বললোই না, তো চকলেটটাও নিজে আনতে গেল না। পিসিকে কতক্ষণ বললো যে এনে দিতে, তো পিসিও বললো ঠিক আছে তুমি চলো আমি এনে দিচ্ছি, তুমিই নিয়ে আসবে। কিন্তু না, হবে না, ওকে এনে দিতে হবে, তবেই সেটা ও খাবে। আর এই যে মেয়ে চকলেট পেয়ে কতটা খুশি দেখুন। আর হাতে ওকে স্টিকার লাগিয়ে দেওয়া হয়েছে, মানে ওই চকলেটের গায়ে স্টিকার ছিল। তো ওই যে দেখুন ওর পিসি কিন্তু স্টিকারটা লাগিয়ে দিচ্ছে। তো ওর পিসি, ওর বোনও কিন্তু, দিদিও কিন্তু এখানে ওই অ্যাবাকাসে ক্লাস করে। আর আমি চলে এসেছি মেয়েদের জন্য একটু ফল নেব। তো ওই ফলের মধ্যে নিয়েছি একটু কলা নিয়েছি, আর হচ্ছে নিয়েছিলাম আপেল, আর হচ্ছে আর কি নিলাম, একটা বেদানা নিয়েছি। তো ভগবানকেও দেওয়া হবে, ওদেরকেও দেওয়া হবে। তো চলুন, আমি কিন্তু এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর মেয়েরা দেখুন কতটা মস্তি করতে করতে বাড়ি যাচ্ছে। তো ওই যে বড় মানে ওদের বড় দিদিটার হাতে একটা ঘড়ি আছে, তো সেই ঘড়িটা কিন্তু ওই পেশ কি হার্টবিট মাপা যায় মনে হয় কি, হ্যাঁ সেটাই সবার কিন্তু হার্টবিটটা মাপছিল। তো সবাই খুব মজা করতে করতে যাচ্ছে। আর এদিকে লতামণিও ভাবছে। ও আর একটা কথা, তো লতামণি কিছুক্ষণ দিদির ওই ঘড়িতে কিন্তু গেম খেলতে খেলতেও বাড়ি যাচ্ছিল। আর এখানে ক্যানেল দেখুন ভর্তি জল আর ঘোলা জল, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো এখন তো বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা বারোটার মতন। তো ওদের সাড়ে দশটা এগারোটার সময় ক্লাস শুরু শেষ হয়। তো তারপর ওরা টিফিন খেলো, খাওয়া দাওয়ার পরে তারপর আমরা কিন্তু এই যে বেরিয়েছি।
কি মাছ শোল মাছ, কি শোল শাক কি পুজোর ঢাক, কি পুজো দুর্গা পুজো, কি দুর্গা মা দুর্গা, কি মা কালী মা, কি কালী পেটের কালী।
আর ওখানে ওরা হচ্ছে একটা কি একটা কবিতার মতন বলছে, আর হাতে হাতে ওই তালি দিয়ে কিন্তু ওরা খেলাটা খেলছিল বলে ভীষণ আওয়াজ হচ্ছিল। আর এদিকে লতামণি কানে আঙুল দিয়ে দাঁড়িয়ে রয়েছে। ওই মেয়ের আমার বায়না আছে সিটে বসে বসে যাবে, আর আমি বসেছি উল্টো দিকে। দেখুন আমার চুলের অবস্থা, আমি পুরো থেকে থেকে পাগলের মতন হয়ে যাচ্ছি আর চুলগুলোকে গোছাচ্ছি। তো চলুন বাড়ির দিকে যাই, তো তারপরে কথা হচ্ছে। আর এখানে কিন্তু আমার ছোট সোনা মামাকে একটু নাচ করে দেখাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি বড় করছি না, কারণ ব্লগ আমার এডিট করতে খুব সমস্যা হচ্ছে, সময়ের প্রচণ্ড অভাব হয়ে গেছে। তো চলুন ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণ যেন সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর এখানে কিন্তু আমার সোনামা নাচ করছিল, আর পাশে কিন্তু বক্স বাজছিল বলে কিন্তু ওর গানটা আমি শেয়ার করতে পারলাম না। তো চলুন, যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো টাটা।